তো রসুল সাল্লাহ সাল্লামের যে হাদিসটি দলিল হিসেবে পেশ করা হয় সেটি অত্যন্ত বিশুদ্ধ এবং সহি হাদিস এক সফরে রাসুল্লাহ সাল্লা সাল্লাম সাহাবিদির বলছিলেন যে তোমরা উটে জন করে এবং গরুতে সাতজন করে অংশগ্রহণ করো সুতরাং অংশগ্রহণ অবশ্যই করা যায় তবে কারো যদি সম্ভব হয় যে সে তার পুরো পরিবারের পক্ষ থেকে একটা পূর্ণ কুরবানি দেবে তাহলে এটাই বেস্ট এবং এই কালচারটাই আমাদেরকে গ্রো করতে হবে এই কালচারটাই আমাদেরকে ডেভেলপ করতে হবে আপনি এখনও সৌদি আরব সহ বিভিন্ন দেশে গেলে দেখবেন যে সবাই নিজ নিজ কুরবানি একক কেননা আপনি ইবাদতের ক্ষেত্রে কেন আরেকজনকে শেয়ার দিবেন বা ইবাদতের ক্ষেত্রে কেন আপনি আরেকজনের সাথে শেয়ার করবেন এই জিনিসটাই তো আত্মমর্যাদার সাথে যায় না যে আমি আল্লাহর জন্য একটা ইবাদত করবো সেটাও আবার আরেকজনের সাথে শেয়ার করে তো সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ বাদ দিচ্ছি বাতিল বলছি এটা নয় আমরা কোয়েশ্চেন মার্ক দিয়ে রাখতেছি যে আপনারা যেভাবে ঢালাও হারে আমরা ভাগে কুরবানি করি এটা অবশ্যই একটা কোয়েশ্চেনেবল বিষয় প্রশ্নবিদ্ধ বিষয় আলেমুল আমাদের মতো একটি মতভেদপূর্ণ বিষয় সুতরাং আমাদের জন্য সেটি থেকে বেরিয়ে এসে সুন্নাতকে এবং বিশি শ্রেষ্ঠকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত আর যদি আহলেহাদিসদের ক্ষেত্রে বলি তাহলে তো আরও বেশি কেন হাদিসরা তো দাবি করে যে তারা সুন্নতের অনেক বড় অনুসারী এই জন্য তারা রাফুলে দায়ীন করে এই জন্য তারা জোরে আমিন বলে তো রাফুল এদ্যান বাদ দিলে কি সালাদ বাতিল হবে রাফুল এদ্যান বাদ দিলে সালাদ বাতিল হবে হবে না জোরে আমিন না বললে কি সালাদ বাতিল হবে হবে না তো জোরে আমিন বলার জন্য রাফুল এদ্যান করার জন্য যান জীবন দিয়ে মসজিদ পর্যন্ত আলাদা করে নিলে আর ভাগের বেলায় এসে বলতেছেন যে হ্যাঁ আমি ভাগে দেব এবং যারা উৎসাহ করতেছে সুন্নাতের অনুষ্ঠানের প্রতি তাদের প্রতি অ্যাটাক করতেছেন আক্রমণ করতেছেন তা আমরা যদি অন্য সকল ক্ষেত্রে সুন্নাত এবং শ্রেষ্ঠতাকে প্রাধান্য দিয়ে থাকি তাহলে বাই ডিফল্ট আরও উচিত আমাদের যে আমরা এইটার ক্ষেত্রেও শ্রেষ্ঠতমটাকে যেটা সবসময় সুসাস্থাম করেছে যেটা সময় সাহাবিরা করেছে সেটাকে আমরা আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে একটা অন্তত করবেন পরিবারটাকে আপনি আলাদা করবেন কি করে ওই যে দেখলেন না ইমামদের মধ্যে মতভেদের বিষয়টা তো আপনি বুঝে গেছেন যে ইনকামটা কিন্তু মেইন সবাই কিন্তু ইনকামের পয়েন্টটাকে মাথায় রেখেছে তাহলে যতক্ষণ আপনাদের ইনকাম এক জায়গায় আপনাদের হাড়িপাতিল এক জায়গায় ততক্ষণ পরিবার এক জায়গায় পরিবারও তখন এক বাপ ছেলে সবাই বিয়ে করেছে কিন্তু সবার ইনকামও একত্রিত হয় এবং সবার হাড়ি পাতল একসাথে আছে রান্নাবাড়িও একসাথে হয় তাহলে এটা আলাদা পরিবার এখন হয়নি আর যখনই ইনকাম আলাদা হাড়ি পাতিল আলাদা রান্নাবাড়ি আলাদা তখন আলাদা পরিবার হয়ে গেছে তখন আপনাকে কুরবানিও আলাদা করতে হবে কুরবানির গোস্তের বন্টন কুরবানির গোস্তের বন্টনের ক্ষেত্রে আল্লাহ সুবাহান তালা এবং রসুল্লাহ সাল্লাসালামের যে আদেশ সেই আদেশের সারমর্মটা হচ্ছে মানুষ নিজেও খাবে মানুষকেও দেবে এরকম নির্ধারিত করে বলা নাই যে আমাকে এত ভাগই করতে হবে এবং এত ভাগই বন্টন করতে হবে এমনকি জমাও রাখতে পারবে তোমরা কুরবানির গোস্ত খাও মানুষকে খাওয়াও এবং জমা রাখো তাহলে কুরবানির গোস্ত দিতেও হবে নিজেও খেতে হবে জমাও রাখতে পারবে তো সমাজে যদি কোনো কিছু প্রচলন থাকে সেটা যতক্ষণ সরাসরি শরীয়তকে ভায়োলেট করতেছে না ততক্ষণ আপনি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন দেখা যাচ্ছে আপনি একটা সমাজে বসবাস করেন সেখানে হয়তো একটা ভাগ সমাজে দিয়ে আসতে হয় সেটা আপনি দিয়ে আসতেন কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ভাগটা গরিব মিসকিনের জন্য দিয়ে আসা হলো তাহলে যে গরুটা দিয়েছে সে নাকি খাসিরটা নিয়ে যাবে আবার যে খাসিরটা দিয়ে সে গরুপটা নিয়ে যাবে এই কালচারগুলোর সাথে স্বার্থ কানেক্টেড থাকে ইখলাস কানেক্টেড থাকে না মানে গোস্তের প্রতি লোভ কানেক্টেড থাকে এই জন্য এটা পছন্দনীয় নয় আপনি যদি দেন একবারই দিয়ে দেবে আপনি গোস গোস্ত দিয়ে আবার সমাজ থেকে আবার গোস্ত নিয়ে আসতেছেন গরুটা দিয়ে খাসিরটা নিয়ে আসতে যে খাসি গোস্ত এটা কনফ্লিক্ট করে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ক্লাসকে ত্রুটিযুক্ত করে কিন্তু আমরা কিন্তু এই কালচারটা সমাজে বিল্ড আপ করে ফেলেছি যেটা ঠিক না আমি যেটা গরিব মিসক্রিনে চলেছি তুমি সমাজ থেকে যারা কুরবানি দেয়নি তাদের মধ্যে এটা বন্টন করে দাও যে গরুর কুরবানি দেয়নি তার গরু কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে যে যার খাসির গোস্ত দরকার তার খাসি কিনে খাওয়ার সক্ষমতা সে কিনবে আজকের এই গোস্তের সাথে এটা কানেক্টেড করে অল্টারনেটিভ করার মতো একটা সুবিধা দেওয়া দাতাদেরও যে ভাই আপনি গরুটা জমা দিয়ে যান দিয়ে খাসিরটা নিয়ে যান সমাজে যেটা চলে এটা কিন্তু একটু আমাদের জন্য আমরা যদি নিয়তের দিক থেকে দেখি ক্লাসের দিক থেকে দেখি লজ্জাস করে সর্বশেষে আমরা যারা কুরবানি দিব তাদের ক্ষেত্রে যে বিষয়গুলো স্মরণ রাখা উচিত একটা তো আপনাদের অবশ্যই স্মরণে থাকার কথা যেটা সময় পার হয়ে গেছে যেটা রাসুলস হাসান বলেছেন যে ইজার তুম তুমি দিল দিলহাজা তোমরা যদি দেখো যে জিলহাজ মাসের চাঁদ উঠে গেছে আর তোমাদের মধ্যে কেউ কুরবানি করতে চায় তাহলে সে যেন তার নখ চুল এই দশ দিনের জন্য কর্তন করা বন্ধ করে দেয় যেন না কাটে তো এটা একটা অনেক বড়ো সুন্না এখানে একটা প্রশ্ন অনেকই করে যে ভাই শুধু কি যিনি কুরবানি দেবে তিনি না তার পরিবারের সবাই যেহেতু কুরবানিটা আমরা পুরো পরিবারের পক্ষ থেকেই দিচ্ছি শুধু তো একজন ব্যক্তি দিচ্ছে না মানে যদি সুন্নাত পদ্ধতি অনুযায়ী যারা কুরবানি দিচ্ছে তারা তো পুরো পরিবারের পক্ষ থেকেই দিচ্ছে তাহলে তো আসলে কুরবানিটা পুরো পরিবারই দিচ্ছে মানে পরিবারের একটা ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়ো ছোটো সবাই দিচ্ছে সুতরাং এই সুন্নাতটার ফলো আমরা সবাই করার চেষ্টা করবো আল্লাহ সোহান আমাদের তৌফিক দান করুক আল্লাহম আমিন কুরবানির ফজিলতের মধ্যে একটা ফজিলত বলে আমরা আমাদের আজকের আলোচনার শেষের দিকে চলে যাব ইনশাল্লাহ এবং তারপরে ইব্রাহিম আলী সালাতামের জীবনীর একটু সংক্ষিপ্ত দু একটা পয়েন্ট আমরা সবাই জানি তারপরে টাচ দিয়ে আমাদের বক্তব্য শেষে চলে যাব আইসা রাজি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন মা আমালো আ মা আমি ইন মিনা আমলিন ইয়মান নাহার আহাব্ব আল্লাহ মিনি হেরা কদ্দাম কুরবানির দিনে আল্লাহ সোহানতাল্লার নিকটে মানুষের করা এবাদতগুলোর মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় হচ্ছে রক্ত প্রবাহিত করা ইন্নাহা লতা আতি ইয়মাল কিয়ামা এই কুরবানি কিয়ামতের মাঠে উপস্থিত হবে বি কুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আজলাফিহা এই কুরবানির রক্ত মাংস শিং হাড় হুটি যা ফেলে দেওয়া হয় সেগুলো সহই কিয়ামতের মাঠে উপস্থিত করা হবে তো এটা আমাদের ইবাদতের শ্রেষ্ঠত্বের প্রমাণ বহন করে এগুলো সরাসরি এখান থেকে আল্লাহ সুহানহত আলার কাছে যায় এরকম কোনো বিষয় নয় এই রক্ত এই খুন এগুলো সরাসরি আলোচনা করুন না এটা কিয়ামতের মাঠে উপস্থিত হবে সম্মানের খাতিরে এবাদতের প্রমাণের খাতিরে শ্রেষ্ঠত্বের খাতিরে যেমন যারা জেহাদ করে তারা কিয়ামতের মাঠে কিন্তু যে অবস্থায় মারা গেছে ওই পোশাকে ওই আহত ওই রক্তাক্ত অবস্থাতেই উঠবে এবং তাদের আহত অবস্থায় যদি কোনো অঙ্গ থেকে রক্ত প্রবাহিত হতে থাকে তাহলে রক্ত প্রবাহিত অবস্থাতেই তারা কিয়ামতের মাঠে উত্থিত হবে কিন্তু সেই দিন তাদের ওই রক্তের গন্ধ হবে মিসকে আম্বার তথা হরিণের নাভির যে সুগন্ধি সেই সুগন্ধির চেই তো শ্রেষ্ঠতম সুগন্ধি তাদের রক্ত থেকে প্রবাহিত হবে তো এটা তাদের শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য কিয়ামতের মাঠে ঠিক তেমনই যারা হাজি তারা যদি এহরাম অবস্থায় মারা যায় তাহলে সেই হেরামের কাপড় পরিহিত অবস্থায় কিয়ামতের মাঠে উত্থিত হবে এবং সে তালবিয়া পাঠ করতে থাকবে যখন সুত্থিত হবে তাহলে এটা তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য ঠিক দেখা যাচ্ছে কিয়ামতের মাঠে যে জাকাত দেয়নি তার গরু ছাগল তাকে তার সম্পদ তাকে সাঁপ হিসেবে তার গরু ছাগল তাকে খুর দিয়ে তাহলে কিয়ামতের মাঠের কিছু দৃশ্য থাকবে যে দৃশ্যগুলো কিছুটা অপমানজনক কিছুটা সম্মানজনক এটা কিয়ামতের মাঠে তো ঠিক কিয়ামতের মাঠের একটা সম্মানজনক দৃশ্য হচ্ছে আপনার সাথে আপনার কুরবানিও থাকবে যে কুরবানি আপনি আল্লাহতালয়ের জন্য আল্লাহ স্মানোতাল্লা রাস্তায় করেছেন তো এই কুরবানির একদম সারমর্ম বিষয় যদি আমরা চলে আসি তাহলে সেটা হচ্ছে ইব্রাহিম আলাহি সালাতসাল্লাম আমরা বক্তব্য শুরু করেছিলাম এবং বক্তব্য শেষও করছি যে কুরবানির সুন্নাত ইব্রাহিম আলাইহে স্বাল্লামের সুন্নাত মুসলমানের সুন্নাত ইব্রাহিম আলাইহি সালাতসাল্লামের সুন্নাত হজের সুন্নাত ইব্রাহিম আলসালামের সুন্াত কাবাঘরের সুন্নাত সাফামারওয়ার সুন্নাত মিনার সুন্নাত এগুলো প্রত্যেকটা সাথে ইব্রাহিম আসসালাম কানেক্টেড এই জন্য মোহাম্মদাম বারবার বলতেন যে আমি মিল্লাতে ইব্রাহিমের দাবিদার এবং ইব্রাহিম আলি সালাতসাল্লামকে গ্লোরিফিকেশন করার মধ্যে সবচেয়ে বড় যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা হচ্ছে পৃথিবীর আর দুইটা বড়ো রিলিজিয়ান ইহুদি এবং খ্রিস্টান তাদের কাছে ইব্রাহিম আলাহালসাল্লাম অনেক সম্মানিত এবং অনেক মহৎ এবং তাদের ধর্মগ্রন্থ এবং আমাদের ধর্মগ্রন্থের মধ্যে অনেক বিষয় কমন আছে যেমন মানুষ যে আদম আলাহিসাল্লাম থেকে সৃষ্টি হয়েছে এটা কমন তাদের ধর্মগ্রন্থ আমাদের ধর্মগ্রন্থ আছে এখনও আছে এত বিকৃতির পর নুয়ালাইসালামের বন্যা হয়েছিল এটা কমন অসংখ্য নবীর নাম কমন আমরা ইব্রাহিম বলছি তারা আব্রাহাম বলছে আমরা ইসহাক বলছে তারা আইজাক বলছে আমরা ইয়াকুব বলছি তারা জ্যাকুব বলছে আমরা ইউসুফ বলছি তারা জোসেফ বলতেছে কমন ঠিক কুরবানির ঘটনাও কম চলমান তাওরাত এবং চলমান ইঞ্জিল এত বিকৃতির পরেও কুরবানির ঘটনা আছে পার্থক্য কি তাদের ওখানে উল্লেখ করা আছে যে ইসাক আলাহ সালাতু আসালামকে ইব্রাহিম আলহ সালাতসালাম কুরবানি করছিলেন যেটা পবিত্র কোরআন ইসমাইল আলহ সালু আসসালামের ক্ষেত্রে বর্ণনা করা আছে সেটা তারা মনে করে যেটা ইসাক আলসালাত আসসালামের ক্ষেত্রে তো যত বেশি পরিমাণে আমরা ইব্রাহিম আলাহি সাল্লা গ্লোরিফাই করতে পারবো তার জীবনকে অনুসরণ করতে পারবো প্রকৃতপক্ষ মিল্লাত ইব্রাহিমের অনুসরণ করতে পারবো ততই কিন্তু আমরা পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি হিসেবে আবির্ভূত হবে এবং অন্যদের কাছে আমাদের হাক্কা হক এবং সত্যটা পৌঁছে যাবে যে তোমরাও তো ইব্রাহী আসসালাম অনুসরণ তোমরাও তোমরা আসালামকে শ্রেষ্ঠ মনে করো তাহলে দেখো ইব্রাহিম আলাহিসাল্লামের অনুসারী কারা কারা প্রকৃতপক্ষে পক্ষে ইব্রাহিম আল্লাহ সাল্লা অনুসরণ করতেছে জন্য আল্লাহ কিন্তু কোরআনও বলেছে মাকান ইয়াহুদি আর আল্লাহ আসসালামিয়ান ইব্রাহিম ইহুদি ছিল না নাসারাও ছিল না বরং হানিফা আর মুস্তেমা বরং সে ছিল মুস্তেম এবং মাকান আমিনাল মুশরিকিন এবং ইব্রাহিম মুশরিক শির্কারীদের অন্তর্ভুক্ত ছিল না তাহলে অন্তত যদি তোমরা ইব্রাহিমেরই ফলোয়ার হও ইব্রাহিমকেই যদি তোমরা সম্মান করতে চাও তাহলে প্রমাণ করো যে ইব্রাহিম কোনো শির্কের অনুসারী ছিল কিনা ইব্রাহিম ইসলাম ইহুদি নাসারা ছিল কি না ইব্রাহিম ইলাসাল্লাম কোনো শির্ক করতেন না তাহলে শির্ক মুক্ত হিসেবে এবং তার স্মৃতির অনুসরণ হিসেবে মুসলমানেরা যত বেশি এগিয়ে থাকবে তত মুসলমানদের শ্রেষ্ঠত্বের জন্য এবং এবাদতের দিক থেকে কিয়ামতের মাঠে আল্লাহ কাছে শ্রেষ্ঠ তর্জনের জন্য এটি অনেক বড় ভূমিকা পালন করে তো ইব্রাহিম আলাইহ সালাতামের পুরো জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে তার পুরো পরিবারটা এক আদর্শ পরিবার এবং তারপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী তার পরিবারের বাইরে পাঠাননি তিনি যেমন পিতা হিসেবে আদর্শ তেমন স্বামী হিসেবে আদর্শ তার স্ত্রীরা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শতম স্ত্রী এবং তার সন্তানেরা পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শতম সন্তান সবগুলো অনুষঙ্গ আপনি ইব্রাহিম আলাহ আসসালামের পরিবারের মধ্যে পাবেন যে সন্তান কেমন হওয়া উচিত তো ইসমাইলের মতো হওয়া উচিত স্ত্রী কেমন হওয়া উচিত সারা এবং হাজারের মতো হওয়া উচিত স্বামী কেমন হওয়া উচিত ইব্রাহিম আলাহ সালাত মতো হওয়া উচিত তো তাদের এই পুরো ইতিহাস থেকে আমাদের জন্য অনেক কিছু শিকার আছে এবং এই যে বর্তমান মক্কা এবং বর্তমান যে কাবা এই কাবার ক্ষেত্রে ইব্রাহিম আলাই সালাত আসসালামের যে দোয়া যে রব্বিনুমিং রিথি হাল্লা আমি আমার বংশের একটা অংশকে এমন এক জায়গায় রেখে যাচ্ছি এমন একটা উপত্যকায় রেখে যাচ্ছে যে উপত্যকায় না কোনো ফলমূলের ব্যবস্থাপনা আছে না কোনো পানির ব্যবস্থাপনা আছে না কোনো ছায়া গ্রহণের ব্যবস্থাপনা আছে সব কিছু ছাড়া তিনি সেখান থেকে ফেলে যাচ্ছেন তো আল্লাহ আপনি তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং তারা যেন আমার পরবর্তী বংশধরেরা যেন মূর্তি পূজক না হয় এবং তারা যেন সালাত আদায়কারী হয় ইব্রাহিমের দোয়ার অংশ কোরআন থেকে বলতেছে যে তারা যেন মূর্তি পূজক না হয় এবং সালাত আদায়কারী হয় যে রব্বি জাহি মকিম আসাল্লাহ অমিং জরুরি হ্যাল আমি যেন সালাত আদায়কারী এবং আমার পরবর্তী বংশধর যেন সালাত আদায়কারী হয় তারপরের যে হৃদয় বিদরক ঘটনা যেটা আমরা খুব ভালোভাবেই জানি যে হাজিরা আলে সালাত আসসালাম স্বামী পিছিয়ে পিছিয়ে গেলেন বোখারির হাদিস আই না ইব্রাহিম কোথায় যাচ্ছেন আপনি ইব্রাহিম এখানে তো কিছুই নাই মানুষ নাই জন নাই পশু নাই পাখি নাই ঘর নাই বাড়ি নাই দুধু মরুভূমি পানির ব্যবস্থা নেই খাবারের ব্যবস্থা নেই কিছু নাই যখন কোনো উত্তর দিচ্ছে না তখন বলছেন আল্লাহ আমারক আল্লাহ সোবান তালে কি আপনাকে আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার জন্য তখন তিনি বলছেন হ্যাঁ না আল্লাহ আদেশ দিয়েছে লাই দা আল্লাহ যদি আল্লাহ আদেশ দিয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ ধ্বংস করবেন না এই যে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভরসা এটা আমরা আজকের যুগে কোথায় পাব। আমরা কিন্তু মুসলমানেরা পিছিয়ে আছি এই কারণে মুসলমানরা জেরুজালেম যখন ইবনুল খাত্তাব বিজয় করে সুলতান সালাহুদ্দিন আইবি বিজয় করে যখন বদরুর যুদ্ধ হয় ওহুদের যুদ্ধ হয় তখন মক্কার কাফেরদের তুলনায় মোহাম্মদ ইসলামের যা শক্তি ছিল আর পারস্য এবং রোমান সম্রাটের সম্রাটের তুলনায় উমরাজ আলানের যা শক্তি ছিল আর ক্রুসেডারদের তুলনায় সালাহদিনঈবির যা শক্তি ছিল তার তুলনায় এখনকার মুসলমানদের শক্তি বর্তমান কুফ্ফার মুশরিকদের চেয়ে বেশি এখনকার মুসলমানদের টাকা পয়সা এখন ওই তুলনার চাইতে এখনকার কাফের মুশরিকদের চেয়ে বেশি কিন্তু তারপর দেখুন মুসলমানরা মাজলুম কেন এদের সবার মৃত্যু ভয় দুনিয়ার ভয় কারণ এদের আল্লাহর প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস এবং আল্লাহর প্রতি অগাধ ভরসা নাই যে আল্লাহ সুমানতর প্রতি ভরসা করে থেকে যেতে পারে আল্লাহ সুমনতর প্রতি ভরসা করলে ধুধু মরুভূমিতে মাটি ফেটে পানি বেরে আসতে পারে এই এইটাই তো আসলে আমাদের শিক্ষা যে আল্লাহ সুমনতর উপর ভরসা করলে সত্য বিষয় আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ ফেরিস্তা দিয়ে সহযোগিতা করে এবং ফেরিস্তা আল্লাহর একটা সৃষ্টিজীব পৃথিবীতে আছে সে ফেরেশতা দিয়ে আল্লাহ সুমানতালা তাদের সেখানে খাবারের ব্যবস্থা করে দিলেন যেটা জমজমে পানির কথা আমরা জানি তো পুরো ইব্রাহিম আলু সালাত আসসালামের পুরো জীবনী থেকে আমাদের জন্য অনেক কিছু শিখার আছে এটা নিয়ে স্টাডি করার আছে পড়ার আছে তো আমাদের লাইফের বিভিন্ন অ্যাঙ্গেলের সাথে মিলানোর আছে আমরা কীভাবে দুনিয়াকে দেখছি তারা কিভাবে দেখতেন আমরা কিভাবে আমাদের জীবনকে দেখছি ইব্রাহিম আলিস এবং তার ফ্যামিলি কীভাবে দেখতেন দৃষ্টিভঙ্গিটা কি পয়েন্ট অফ ভিউকে অনেক কিছু মিলানোর আছে এবং অনেক কিছু আমাদের জন্য শেখার আছে তো আমরা শুধু যেন নামকাওয়াস্তে আনুষ্ঠানিকতার ক্ষেত্রে কুরবানি করি এটা যেন না করি বরং ফিল যেন করি যে আসলে এই কুরবানিটা কোন স্মৃতিকে সামনে রেখে আমরা করতেছি সেই স্মৃতিটা ইব্রাহিম ইসমাইল সারা হাজেরা তাদের যে ফ্যামিলির যে হিস্ট্রি সেটার থেকে আমরা আসলে কি শিক্ষা নিচ্ছি কুরবানিটা করার মাত্র এই শিক্ষাটাই যেন আমাদের পরবর্তী জীবনের জন্য পাথর হয়ে থাকে আল্লাহ সোনাতাল কবুল করুক আল্লাহ মামিন